আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ডিসেম্বরের আগেও নির্বাচন সম্ভব বললেন তারেক। চলতি বছর ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক। তিনি বলেছেন, আমরা মনে করি প্রস্তাবিত সংস্কার শেষ করে যদি তাদের সরকার ইন্টেনশন ভালো থাকে, গণতন্ত্রের পক্ষে থাকে, তাহলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব। তবে বিভিন্ন বিষয় বিবেচনা করে আমি এটাও মনে করি যে ডিসেম্বরের আগেও নির্বাচন অনুষ্ঠান সম্ভব। আজ রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান আলোচকের বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদুদ্দিন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জানাবো, ফিলিস্তিনের আরও এলাকা দখল ইসরায়েলের। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের আরও বেশ কিছু এলাকা দখল করেছে ইহুদিবাদী ইসরায়েল। দেশটি সেখানে অবৈধ বসতি সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, নেতানিয়াহুকে ইরানে হামলা করতে না করেছি বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী হিন্দুত্ববাদী ইহুদিবাদী নেতানিয়াহুকে ইরানে সামরিক হামলা না চালানোর পরামর্শ দিয়েছে। চলমান পরমাণু আলোচনা চলাকালে এমন পদক্ষেপ অযৌক্তিক বলে মনে করছেন ডোনাল্ড ট্রাম্প। কারণ ইরানের হাতে পায়ে ধরে যুক্তরাষ্ট্র তাকে যদি পারমাণবিক কর্মসূচি থেকে তাদের মনোভাবকে স্থগিত করতে পারে, সেটি যুক্তরাষ্ট্রের লাভ। এদিকে নিজের স্ত্রীকে সিঁদুর দিচ্ছেন না কেন নরেন্দ্র মোদীকে প্রশ্ন মমতার। পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর পরিচালনা করছে ভারত, এই নাম নিয়ে এবার সরগরম ভারতের রাজনীতি। পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভা থেকে অপারেশন বেঙ্গলের ডাকও উঠেছে। এ নিয়ে মোদীকে তীব্র কটাক্ষ করেছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, নিজের স্ত্রীকে সিঁদুর দেওয়ার মুরদ নেই, অন্যের সিঁদুর নিয়ে টানাটানি। এবারে জানাবো, যুক্তরাষ্ট্রকে তুলা, তেল ও গ্যাস কেনার প্রস্তাব দিল বাংলাদেশ। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের পণ্য রপ্তানির উপর ৩৭% শুল্ক আরোপের পর অনেকটাই বিপাকে পড়েছে ঢাকা। যদিও সম্প্রতি আদালত ট্রাম্পের শুল্ক আরোপ স্থগিত করে রায় দিয়েছে। ট্রাম্পের পাল্টাপাল্টি শুল্ক আরোপের প্রক্রিয়ায় বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি তুলা, তেল ও গ্যাস কেনার প্রস্তাব দিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ডিসেম্বরের আগেও নির্বাচন সম্ভব বললেন তারেক। চলতি বছর ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন সুনির্দিষ্ট দিনক্ষণ ঘোষণা করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক। তিনি বলেছেন, আমরা মনে করি প্রস্তাবিত সংস্কার শেষ করে যদি তাদের সরকার ইন্টেনশন ভালো থাকে, গণতন্ত্রের পক্ষে থাকে, তাহলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব। তবে বিভিন্ন বিষয় বিবেচনা করে আমি এটাও মনে করি যে ডিসেম্বরের আগেও নির্বাচন অনুষ্ঠান সম্ভব। আজ রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান আলোচকের বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদুদ্দিন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় তারেক রহমান বলেছেন, আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি খুব শীঘ্রই নির্বাচন দিয়ে দিন। বিএনপি নির্বাচন চায়, কারণ তাদের ক্ষমতায় যেতে হবে। ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি যে নতুন রাজনৈতিক খেলা শুরু করেছে সেটি অত্যন্ত দুর্ভাগ্যজনক। বাংলাদেশের মানুষের জন্য এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক, কারণ সারা দেশ জুড়ে যে নির্বাচন নির্বাচন খেলা শুরু হয়েছে সেটি বাংলাদেশের সাধারণ জনগণ আর নির্বাচন চায় না। তারা চায় বাংলাদেশ একটি সুষ্ঠু ধারার গণতন্ত্রে ফিরে যেতে এবং সে অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকার যে ব্যবস্থা গ্রহণ করছে সেভাবেই দেশ এগিয়ে যাবে। সুতরাং এভাবেই চলতে থাকবে, আগামীতে এভাবেই এগিয়ে যেতে হবে। বাংলাদেশের সাধারণ জনগণ নির্বাচন চায় না, শুধুমাত্র নির্বাচন চায় বাংলাদেশের একটি দল, সেটি হচ্ছে বিএনপি। আজ অন্তর্বর্তীকালীন সরকার জাপানে এক ভাষণে বিষয়টি স্পষ্ট করে দিয়েছে। ফিলিস্তিনের আরও এলাকা দখলের ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে আরও বেশ কিছু এলাকা নতুন করে দখল করেছে ইহুদিবাদী ইসরায়েল। দেশটি সেখানে অবৈধ বসতি সম্প্রসারণের ঘোষণা দিয়েছে। আজ আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের সরকার ঘোষণা করেছে যে তারা অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনি ভূখণ্ডে ২২টি অবৈধ বসতি স্থাপন করবে। এর মধ্যে কিছু তথাকথিত আউটপোস্টও রয়েছে, যেগুলো ইতিমধ্যেই সরকারি অনুমোদন ছাড়াই নির্মিত হয়েছে। এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনি কর্মকর্তারা এবং মানবাধিকার বিষয়ক সংগঠনগুলো। আজ ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ, অর্থ উপদেষ্টা বেজালাল স্মোটরিচ এবং তারাই সিদ্ধান্ত ঘোষণা করেছেন। কাটজ বলেছেন, এই পদক্ষেপ জুডিয়া এবং সামারিয়ায় আমাদের নিয়ন্ত্রণকে শক্তিশালী করবে। ইসরায়েল ইতিমধ্যেই পশ্চিম তীর জুড়ে 100টিরও বেশি অবৈধ বসতি নির্মাণ করেছে, যেখানে প্রায় 5 লক্ষ বসতি স্থাপনকারী বসবাস করছে। এই বসতিগুলো ছোট আউটপোস্ট থেকে শুরু করে আধুনিক অবকাঠামো সহ বড় বড় সম্প্রদায় পর্যন্ত বিস্তৃত। পশ্চিম তীরে 30 লাখের বেশি ফিলিস্তিনি বসবাস করে, যারা ইসরায়েলি সামরিক আগ্রাসনের অধীনে জীবনযাপন করছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ সীমিত এলাকায় শাসন পরিচালনা করে, আর অধিকাংশ এলাকায় দখলদার ইসরায়েলিরাই এখনও শাসনভার পরিচালনা করছে। এ অবস্থায় সেখানে তারা নতুন করে আবারও আগ্রাসন শুরু করার মাধ্যমে সাধারণ নিরীহ ফিলিস্তিনিদেরকে যেভাবে হত্যা করছে সেটি কোনোভাবেই কাম্য নয়। নেতানিয়াহুকে ইরানে হামলা করতে নিষেধ করেছি বললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, আমরা নেতানিয়াহুকে ইরানে হামলা করতে নিষেধ করেছি, কারণ ইরানের সঙ্গে বর্তমান যুক্তরাষ্ট্রের একটি পারমাণবিক চুক্তি নিয়ে 5 ধাপে আলাপ আলোচনা হয়েছে। তাই তারা চাচ্ছে নতুন করে আলাপ আলোচনার মাধ্যমে এই সমস্যা সমাধান করতে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বারবার ইরানকে চাপ দেওয়া হচ্ছে যাতে করে তারা কোনো পারমাণবিক কর্মসূচিতে এগিয়ে যেতে না পারে, কিন্তু ইরানের পক্ষ থেকে বলা হয়েছে তারা অর্থাৎ যেগুলো দিয়ে সাধারণ মানুষের দৈনন্দিন কাজে লাগে সেই সব পারমাণবিক কর্মসূচি থেকে তারা পিছপা হবে না। উদাহরণস্বরূপ বলতে গেলে, যেমন বাংলাদেশের উপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে, এভাবে সাধারণ জনগণের ব্যবহারযোগ্য যে পারমাণবিক কর্মসূচি আছে সেগুলো থেকে ইরান পিছপা হবে না। কিন্তু যুক্তরাষ্ট্র চাইছে সব ধরনের পারমাণবিক কর্মসূচি থেকে ইরান সবকিছু বন্ধ করে দেখ। এ অবস্থায় ইরানের পক্ষ থেকে বারবার জানানো হয়েছে তাদের উপর যতই প্রেশারাইজড করা হোক না কেন তারা তাদের কার্যক্রম থেকে এক পাও পিছপা হবে না, অর্থাৎ ইরান তাদের পারমাণবিক কর্মসূচি থেকে এক পাও পিছপা হবে না। যুক্তরাষ্ট্র সহ পৃথিবীর যত বড় শক্তি আসুক না কেন কোনো প্রেশারাইজ করে ইরানকে তাদের বৈধ পারমাণবিক কর্মসূচি থেকে কেউ পিছু হটাতে পারবে না। এ অবস্থায় দখলদারের ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মনে করেছিল যে তারা সরাসরি ইরানের উপর হামলা চালিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচির যে ফ্যাক্টরি আছে সেগুলো ধ্বংস করে দিবে। এ অবস্থায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সরাসরি তাদের এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে। নেতানিয়াহু এবার চুপসে গিয়েছে তার ক্ষমতা।
নিজের স্ত্রীকে সিঁদুর দিচ্ছেন না কেন, নরেন্দ্র মোদীকে প্রশ্ন মমতার। পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিঁদুর পরিচালনা করেছে ভারত, এই নাম নিয়ে এবার সরগরম ভারতের রাজনীতি। পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রী মোদীর সভা থেকে অপারেশন বেঙ্গলের ডাকও উঠেছে। নিয়ে মোদীকে তীব্র কটাক্ষ করলেন রাজ্যটির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানালেন, প্রত্যেক মহিলার সম্মান আছে, স্বামীর থেকে সিঁদুর গ্রহণ করেন তারা। মোদী নিজের স্ত্রীকে কেন সিঁদুর দিচ্ছেন না, প্রশ্ন তোলেন মমতা। তিনি বলেন, আপনি যদি এত ভালোই শাসক হন, অন্যের সিঁদুর নিয়ে যদি আপনার এত মাথা ব্যথা থাকে, তাহলে নিজের স্ত্রীকে কেন সিঁদুর পরাচ্ছেন না? কারণ আপনি যদি নিজেই কোনো ভালো মানুষ হতেন, তাহলে অপরের সিঁদুর নয়, বরং নিজের স্ত্রীর সিঁদুর নিয়েই তিনি বেশি ব্যস্ত থাকতেন। কিন্তু নরেন্দ্র মোদী সেই সিঁদুর উপেক্ষা করে তিনি সরাসরি তার নিজেদের সিঁদুরকে বাদ দিয়ে অপরের সিঁদুর নিয়ে এত ব্যতিব্যস্ত হয়ে পড়তেন না। এ সময় নরেন্দ্র মোদীর সমালোচনা করে তিনি আরও বলেছেন, আমাদের রাষ্ট্র যুদ্ধ পরিচালনা করতে সক্ষম নয়, কারণ দেশের অর্থনৈতিক অবস্থা যে ভঙ্গুর পরিস্থিতিতে রয়েছে, অবস্থায় নরেন্দ্র মোদী পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধ খেলা শুরু করেছে সেটি কোনোভাবেই কাম্য নয়। নরেন্দ্র মোদী সরকার পুরো ভারতবর্ষকে হিন্দু মুসলিম দুটি গোত্রে ভাগ করে দিয়ে তাদেরকে মুখোমুখি দাঁড় করে দিয়েছে। অবস্থায় নরেন্দ্র মোদী সরকার ভারত এবং পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধ খেলা শুরু করেছে সেটি অবিলম্বে বন্ধ করতে হবে। তা না হলে বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার জন্য আমরা নিজেদের ঘাড়ে নিজেরাই বিপদ ডেকে আনতে পারি না। এ সময় তিনি আরও বলেছেন, অপরের বিষয় না ভেবে বরং নিজের দেশের বিষয় ভাবুন। অন্যের স্ত্রীর সিঁদুর নিয়ে না ভেবে নিজের স্ত্রীকে সিঁদুর দিন, সে বিষয়টি ভাবুন, এমনটাই জানিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নরেন্দ্র মোদীকে এবার কঠিন ধোলাই দিয়েছেন।